ঘাস ছাড়া কিভাবে গরু লালন পালন করবেন, গরু পালন করতে ঘাস লাগে কি না, এইসব প্রশ্নের উত্তর পেতে আজকের এই পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো একটি আনসার পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Village Agro YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে, আপনি কিভাবে ঘাস ছাড়া গরু লালন পালন করবেন। আপনার কোনো ঘাস নাই, তাহলে আপনি কি করবেন? আপনি গরু লালন পালন করতে পারবেন না? আপনি অবশ্যই গরু লালন পালন করতে পারবেন ঘাস ছাড়া। কিভাবে লালন পালন করবেন ঘাস ছাড়া, পুরো বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো একটি ধারণা পেয়ে যাবেন। তো প্রথমত বলি, আমি অনেক বড় বড় খামারে দেখেছি তাদের কোনো ঘাস নাই। যে খামারগুলা বেশিরভাগ যে বাজার আছে, হাট আছে, বড় বড় হাট আছে, হাটের ঠিক পাশেই যে অনেকগুলা বড় বড় খামার থাকে, তো সেই খামারগুলাতে কোনো ঘাস ছাড়া গরু লালন পালন করে, মোটা তাজাকরণ করে, তাদের কোনো ঘাস নাই। আমি অনেক খামারিদের সাথে আমি আলোচনা করেছি এই বিষয় নিয়ে, তারা কিভাবে গরুটি লালন পালন করে, তো তাদের যে অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি আপনি যদি দেশি গরু লালন পালন করেন, আপনার কোনো ঘাস লাগবে না, আপনি ঘাস ছাড়া গরু লালন পালন করতে পারবেন, এরও একটি বিস্তারিত কিছু বলবো ইনশাল্লাহ। তো যারা বিদেশি গরু ঘাস ছাড়া লালন পালন করেন, তারা কিভাবে এই বিদেশি গরুগুলো তারা মানে লালন পালন করে? তো আমি অনেক খামারিদের সাথে আমার কথা হয়েছে, তারা বিদেশি যে গরু, ইন্ডিয়ান গরু বা ব্রাহ্মা, শাহিওয়াল, এই জাতের গরুগুলা তারা ঘাস মোটেও এই গরু, তাদের যে খামারে যে গরুগুলো আপনারা মানে দেখবেন, এই গরুগুলা কিন্তু মোটেও ঘাস মানে তারা কোনো মানে কখনোই চোখে দেখেনি, এইরকম অবস্থা। তো তাদের গরুগুলা লালন পালন করে মানে তারা শুধুমাত্র খড় এবং ভুসি, মিক্স ভুসি যেগুলা, এইগুলার উপর গরু লালন পালন করে। আর এত সুন্দর তাদের গরুর গ্রোথ কেন হয়? কারণ হচ্ছে তারা প্রতি মাসে মাসে তারা মানে তারা গরু লালন পালন করতে করতে তাদের এমন অভিজ্ঞতা হয়ে গেছে, তারা কোন গরুর ওজন কতটুকু তারা এটা বলতে পারে। গরুর ওজন অনুযায়ী গরুকে কিছু মেডিসিন আছে, এইগুলা ব্যবহার করতে হয়, কৃমিনাশক, কলিজা কৃমি সহ বিভিন্ন কৃমিনাশক, আর অন্যান্য যে <clears throat> মানে ভাইরাসের যে মানে কি বলে টিকা, ভাইরাসের টিকা এবং মানে গরুর রোগ না হওয়ার জন্য প্রতি মাসে মাসে যে তাদের অ্যান্টিভেনাম যে ডোজগুলা, সেই ডোজগুলা তারা ঠিকমতো ফুলফিল করে, যার জন্য গরু সবসময় সুস্থ থাকে।
আর তাদের সব সময় পেটটা ভরা থাকে খড় দিয়ে। আর দুই বেলা তারা এই যে মানে বিদেশি গরুগুলোর কথা বলছি, দুই বেলা তারা ওই যে ভুসিগুলা খায়। তো একটা গরু প্রতিদিন 2 থেকে 3 কেজি ভুসি খায়। আর এই ভুসি খাওয়ার ফলে এই ভুসিতে তাদের সব protein, vitamin, vitamin C, D যা আছে সব কিছু, ক্যালসিয়াম, এইগুলা তাদের এই যে ভুসি থেকে তাদের এই ভিটামিনের ঘাটতিগুলা পূরণ হয়। আর যেটা পূরণ না হয় সেটা তারা অবশ্যই তারা ডাক্তার দেখে, মানে ডাক্তারকে দেখিয়ে তারা ইঞ্জেকশন মারে, যার জন্য তাদের গরুগুলা সুস্থ হয়। তাদের সাবজেক্ট এটা বাদ রাখলাম। এখন আমরা বলি যে যদি আপনি দেশি গরু লালন পালন করেন, তাহলে আপনি ঘাস ছাড়া কীভাবে গরু লালন পালন করবেন। তো দেশি গরুর ক্ষেত্রে দেশি গরু আমরা জানি যে ঘাস ছাড়া তাদের হয় না। যদি আপনার মানে বাড়ি হয় বাটা অঞ্চলে হয়, তাহলে আপনি আমার মতো এই যে দেখতেছেন, আমার গাভীটা কচুরিপনা খাইতেছে, এভাবে কচুরিপনা আপনি খাওয়াতে পারেন। কচুরিপনা মানে খাওয়ানোর জন্য আপনার কষ্ট করতে হবে না। কচুরিপনা কিন্তু আপনার বাটা অঞ্চলে যদি আপনি থাকেন তাহলে কচুরিপনার অভাব নাই। আমার বাড়ির চারপাশে কিন্তু অনেক কচুরিপনা, সেই জন্য আমি মানে এই যে গত 6 মাস আমি কোনো ঘাস খাওয়াই নাই গরুকে, শুধুমাত্র কচুরিপনা আর কি বলি খড়, শুধুমাত্র কচুরিপনা আর খড়ের উপর আমার গরু আছে। আর মাঝে মধ্যে ধানের গুঁড়া যেগুলা, ওইগুলা আমি খাওয়াই। আর তাছাড়া আমি ভুসিও খাওয়াইতেছি না। যদি আমি আমার গরুকে, এই গাভীটাকে আমি যদি দৈনিক মাত্র 1 কেজি ভুসি খাওয়াইতাম, তাহলে আমার এই যে গাভীটির কোনো এই যে হাড্ডি দেখতেছেন, এই হাড্ডি সার না হইতো, ঠিক আছে, তাদের মাংসে তাদের লেভেল থাকতো। কিন্তু আসলে আমি ভাবছিলাম যে যেহেতু পর্যাপ্ত কচুরিপনা আছে, খড় আছে, এইগুলা খাক। যখন দেখবো গরুটা বেশি আটকে গেছে, যেহেতু দেশি গরু আমি চাই না যে মানে তার পিছনে আমি খরচ করি। তো যখন দেখব যে গরুটি একেবারে আটকে গেছে, তখন আমি তার পিছনে খরচ করব। আর গরুটি যেহেতু আমার 12 মাস পালন করতে হয়, এই গরু থেকে আমার মনে করেন বছরে একটি বাচ্চা পাই, আর কিছু না। আপনি যদি গরু লালন পালন করেন, তাহলে অবশ্যই আপনি দেশি গরু যদি আপনি ষাঁড় বাছুরগুলা বা ষাঁড়গুলা আপনি লালন পালন করেন, তাহলে আপনি খড়, শুধুমাত্র খড় এবং ভুসি দিয়ে আপনি লালন পালন করতে পারবেন। আপনার কোনো মানে কাঁচা ঘাস লাগবে না। এমনকি এই কচুরি পোনাও যদি আপনার না থাকে, তারপরও আপনি গরু লালন পালন করতে পারবেন ইনশাল্লাহ। গরু স্বাস্থ্যবান হবে, কোনো সমস্যা হবে না। ঠিকমতো গরুকে টিকা দিবেন, তাদের অ্যান্টিবায়োটিক ডোজগুলা, তাদের মানে অ্যান্টিভেনম যেগুলো, এগুলো দিবেন ইনশাল্লাহ। আপনার গরু যদি সুস্থ থাকে, আপনার গরু খাবে ভালো। আর আপনি 3 মাস পর পর পেটের যে কৃমির ট্যাবলেট খাইয়ে এক সপ্তাহের ভিতরে আবার কলিজা কৃমি ডোজ দিতে হবে, ইনজেকশন, কলিজা কৃমি ইনজেকশন যেটা, ওইটা তাদেরকে দিতে হবে। যদি আপনি গরুকে ঠিকমতো কলিজা কৃমিমুক্ত বা কৃমিমুক্ত আপনি রাখতে পারেন, আপনার গরু খাবে ভালো এবং যা খাবে তার থেকে একটা ভালো ফল কিন্তু আপনার গরুতে চলে আসবে, গরুর স্বাস্থ্য হবে ভালো হবে। এইভাবে আপনি খড় ছাড়া, ঘাস ছাড়া গরু লালন পালন করতে পারবেন, অনায়াসে কোনো প্রবলেম হবে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের Village Agro YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের কমেন্টে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।